হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা Shakib Khan ও বুবলির ছেলে বীরকে ঘিরে আলোচনা যেন থামছেই না। অনেকদিন ধরেই গুঞ্জন ছিল Shakib Khan আর বীরের সম্পর্ক আর আগের মতো নেই। এবার সেই গুঞ্জন বাস্তবে পরিণত হয়েছে, কারণ বীর তার বাবার কাছ থেকে দূরে সরে গিয়েছে। সূত্র মতে শাকিবের সঙ্গে বীরের সম্পর্কের দূরত্বের মূল কারণ হিসেবে রয়েছে তার ব্যস্ত জীবন এবং বুবলির সঙ্গে তৈরি হওয়া মানসিক দূরত্ব। শাকিবের একাধিক ব্যস্ততা এবং ব্যক্তি জীবনে চলমান বিতর্কিত সব ঘটনা বীরের প্রতি তার সময় দেওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এর ফলশ্রুতি হিসেবে Bubly বীরকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছে শাকিবের কাছ থেকে। বুবলির ভাষ্য অনুযায়ী প্রতিটি সন্তানের জীবনে বাবার ভূমিকা অপরিসীম, কিন্তু শাকিব তার পিতৃত্বের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারেনি। বীর তার মায়ের ভালোবাসার প্রাপ্য থেকে বঞ্চিত হয়নি, আর তাই আমি চাই না সে বাবার ভালোবাসার থেকেও বঞ্চিত হোক। তাই শবনম Bubly সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে Zayed Khan এর সঙ্গেই থাকবে বীর এবং Zayed Khan কেই পিতৃত্বের জায়গায় দেখবে শেহজাদ খান বীর। মা হিসাবে আমি অনেক অপেক্ষা করেছি, আর করতে পারবো না। বীরের জীবনকে সুন্দর করাই এখন আমার একমাত্র লক্ষ্য, এমনটাই কিন্তু বলছিলেন শবনম Bubly. Shakib Khan এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, আমি ব্যস্ত হলেও বীরকে সবসময় আমার হৃদয়ের কাছাকাছি রাখি। ও আমার ছেলে, ওর প্রতি আমার ভালোবাসা কখনোই কমবে না। কিছু ভুল বোঝাবুঝি হয়েছে যা সময়ের সঙ্গে ঠিক হয়ে যাবে। বীরকে দূরে রাখার বুবলির সিদ্ধান্ত নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। তাদের মতে এটা বাবার সঙ্গে সন্তানের সম্পর্কে আরো দূরত্ব সৃষ্টি করবে। তবে Bubly স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যদি শাকিব তার দায়িত্ব বুঝতে পারে তবে অবশ্যই বীর বাবার জীবনের অংশ হতে পারবে। শাকিব ও বুবলির সম্পর্কের জটিলতা ও ফাটলের মূল কারণ হিসেবে উঠে এসেছে একে অপরকে ঘৃণা করা এবং একে অপরকে সারাক্ষণ দোষারোপ করা। একসময় দুই তারকা প্রেম ও বিয়ের খবর নিয়ে ভক্তদেরকে চমকে দিয়েছিলেন। এখন তাদের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেটা সত্যিই খুব দুঃখের বিষয়। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।